গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছে, আর আমরাও খুব ভালো আছি। একদম সকাল সকাল, এখন বাজে হচ্ছে সাড়ে ছটা। এই দেখো, তো সাড়ে ছটার সময় আমার পুরো একদম সমস্ত বাসি কাজ কমপ্লিট, স্নান করা পুরো কমপ্লিট। আজকে সকাল সকাল উঠেছি, যেহেতু আজকে দশহরা, আর দশহরার দিনকে আমাদের একটাই নিয়ম আছে, সকালবেলা একদম ঘুম চোখ খুলেই গোবর টানা দিতে হবে। তো সেটা দিচ্ছিলাম, গোবর বেরি বলে যাকে আর কি বাংলা কথায়। তো গোবর বেরি দিয়ে স্নান করে একেবারে উঠলাম। তো গোবর বেরিটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তো গোবর বেরিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই দেখো দিয়েছি, এই যে ওখান থেকে শুরু করে একদম যতটা পর্যন্ত আমাদের ঘরবাড়ির এরিয়া আছে ততটা ততটা পর্যন্ত ওই সব কাজ করছিলাম। তোমাদের দাদাকেও ডেকেছিলাম, দুজন মিলে দিচ্ছিলাম, ঠিক আছে। তো স্নান করেছি। এই দেখো ঘর বেরিয়ে দিয়েছি এখান থেকে শুরু করে একদম যতটা পর্যন্ত আমাদের এরিয়া আছে ততটা পর্যন্ত। ওই দেখো গোবর টানা দিয়েছি একদম শুরু করে। এই দেখো, এগুলো দিতে খুব কষ্ট হয়েছে। তোমাদের সঙ্গে যদি ভিডিওটা একটু শেয়ার করতাম ভালো হতো। আর এদিক তো বুঝতেই পারছো পাট ক্ষেত, পাট বাগান, তো লাঠি দিয়ে সরিয়ে সরিয়ে তারপরে কিন্তু দেওয়া হয়েছে। খুব কষ্ট করেই দিয়েছি। প্রতি বছরে এই দিনকে খুব কষ্ট হয়ে যায় সকালবেলা ঘুম থেকে উঠেই। যাই হোক, দশহরার দিনকে কিন্তু প্রতি বছরই সকাল সকাল ওঠা হয়, দিনটাও বেশ ভালো লাগে। কেননা এই সকালের ওয়েদারটা তো কিন্তু পাই না আমরা, তো বেলা করে উঠি তোমরা জানো, ওই দশ সাড়ে নটা, কখনো পৌনে নটা, সাড়ে আটটা, এরকমই যেদিন যেমন আর কি ঘুম ভাঙে। আর আজকে তো একটা গায়ের জ্বালা রয়েছে যে সকাল সকাল উঠতে হবে, এই কাজটা করতে হবে। আর এই দায়িত্বটা কিন্তু একদম বিয়ের পর থেকেই, যেহেতু আমাদের চারটে ভাই তোমরা জানো, চার ভাইয়ের ঘর আলাদা আলাদা, তো অনেকটাই বেরিয়ে দিতে হয়। তো শাশুড়ি মা কী করেছে, চারটে বউরে আর কি আলাদা করে দিয়েছে, তোমরা চারজনে উঠে সকাল সকাল এটা করবে। আর আমাদের বিয়ের আগে তো শাশুড়ি মা তখন একা ছিল, একাই দিয়েছে, তখন তো আর আলাদা আলাদা ঘর ছিল না, একটা ঘরই ছিল। তো তখন শাশুড়ি মা দিয়েছে। আর এখন সেই দায়িত্বটা আমাদের চার বউরই উঠতে হয়। এই বছরে আমার মেজো যা আগে দিয়েছে, তারপরে আমি দিয়েছি, বড় যা দিয়েছে। অন্যান্য বছরে কী বলতো, সবার লাস্টে আমি যেহেতু ঘুম থেকে উঠি, আমার লাস্টে দিয়ে হয়। আর এই বছরে একদম সকাল সকাল গিয়ে ঘর মানে উঠোন টুঠোন ঝাড় দিয়ে স্নান করে মানে মাথা ঘষে নিয়েছি। তো চলো বন্ধুরা, তোমাদের সকালটা কেমন হয় অবশ্যই আমাদের জানিও কমেন্ট করে। আমার সকালটা তো আজকে বেশ ভালো হয়েছে, এখন সিঁদুর পরিনি, কোনো রকমই মাথাটা ঘষেই তোমাদের সঙ্গে গল্প করতে চলে এসেছি। এই বাবা মশা দেখো, পাশেই পাট ক্ষেত, তো পাট ক্ষেত হলে কিন্তু ভীষণ ভীষণ মশা হয়, কি বলবো। চলো, আর বন্ধুরা তোমাদের একটা কথা বাবা বলার আছে, সেটা হচ্ছে কালকে আমরা বেড়াতে যাচ্ছি, মানে যাবো আর কি, ঠিক আছে, সিদ্ধান্ত নিয়েছি। এখনও যতক্ষণ পর্যন্ত যাচ্ছি না ততক্ষণ পর্যন্ত বলতে পারছি না, ঠিক আছে, যাবো এটাই আলোচনা হচ্ছে। তো কোথায় ঘুরতে যাব, বেড়াতে যাব তোমরা অবশ্যই দেখে। এতদিন ছুটি ছিল পরীর, স্কুল বলো টিউশনি বলো, তখন যাওয়া হয়নি। আর এখন স্কুল টিউশনি খুলে গেছে, এখনই যাওয়ার আমাদের সময় হয়ে গেছে। তো যাই হোক, হয়তো এতদিন সময় হয়নি বলে আমরা যেতে পারিনি, ঠিক আছে। তো চলো কোথায় যাব না যাব অবশ্যই কালকে ব্লগ তোমরা দেখো, তাহলে বুঝতে পারবে যে আমরা কোথায় যাচ্ছি, ঠিক আছে। চলো যেমন সকাল সকাল উঠেছি, উঠে আবার শুয়ে ঘুমিয়েও পড়েছিলাম, আবার চলে আসলাম রান্নাঘরে। এবার কাজ শুরু করব। এদিকে বাবা দেখছি আঁশ ধরিয়ে আলু বসিয়ে দিয়েছে। বাবা কয়েকদিন হচ্ছে সকাল সকাল ঘুম থেকে উঠে কিছুটা কাজ করে দিচ্ছে আমাদের। আর আমি এখন মোচা কাটতে যাব। এই যে সকাল সকাল ঘুমে থেকে ওঠা অভ্যাস নেই, খুব কষ্ট হচ্ছে, যেমন অনেক রাত করে শুচ্ছি, আবার সকালবেলা উঠেছি তো আজকে। আর আজকে রবিবার, রবিবারে দোকান দেয় না, যেহেতু আজকে বললাম না কালকে তোমাদের ভিডিওতে যে ঈদ মানে বকরা ঈদ হবে, তো সেই কারণে আমাদের বাগজোলায় হাট হয়। তো আজকেও মোটামুটি একটা বাজার ভালো যাবে, তো সেই উপলক্ষেই আজকে দোকানটা দেওয়া হচ্ছে। আর লঙ্কা ছাড়াবো এবারে, তোমাদের দাদা খানিকটা লঙ্কা এনে ফ্রিজ থেকে ঢেলে দিয়ে গেছে, এগুলো ছাড়াতে হবে। আদা রসুন মশলা বাড়ি দিতে হবে, মানে আর কি হামানদিস্তিতে থেতো করতে হবে। সকালবেলা উঠে মাথাটা ঘষে নিয়েছি, বড় একটা কাজ করে নিয়েছি, সেটা হচ্ছে স্নান করা কমপ্লিট। মানে এবারে মোটামুটি সারাদিন কাজ চলে, স্নান আর একবারও করতে হবে, যেহেতু বেলার দিকে বুঝতেই পারছো প্রচুর গরম পড়ছে, গরমে কিন্তু দুবার চারবার হয়ে যায় অলরেডি। ভাবলাম ভাতটা বসিয়ে দিই, দিয়ে ওইদিকে রান্নাঘরে যাই, একেবারে এদিকে ভাতও হয়ে যাবে আর ওদিকে আমার কাজও হয়ে যাবে। পরীর যেহেতু টিউশন আছে, একেবারে খেয়ে বেরোবে সাড়ে নটার সময় টিউশনে, আর বাড়ি এসে প্রায় এগারোটা সাড়ে এগারোটা বেজে যায়। তো বললাম আজকে ভাতটা বসিয়ে দিই, একেবারে খাওয়া দাওয়া করে তারপরে যাস টিউশন।
সকাল সকাল ঘুম থেকে উঠলেও কাজ কিন্তু হয়নি, একটু শুয়ে পড়েছিলাম, শরীরটা ম্যাজ ম্যাজ করছিল। এদিকে ভাত বসিয়ে দিয়েছি আর ওদিকে দুটো উনুনে দুদিকে আলু বসিয়ে দিয়েছি। মোচাটা কাটলাম, তারপরে ভাবলাম লঙ্কাগুলো ছাড়িয়ে ফেলি। আর এই লঙ্কাটা কিন্তু বাড়ির জন্য না, এটা হচ্ছে আমাদের ব্যবসার জন্য। প্রত্যেক দিনই লঙ্কা একটু বেশি লাগে, তো এই লঙ্কাগুলো ছাড়িয়ে আবার হামানদিস্তিতে থেতো করা হয়, আদা পেঁয়াজ রসুন লঙ্কা সবটুকুই। তো যাই হোক, সংসারের কাজের সঙ্গে সঙ্গে ব্যবসার কাজও কিছু তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। ব্যবসার কাজ খুব একটা শেয়ার করা হয় না, সারাদিন সংসারের কাজগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়। আর বন্ধুরা প্রচণ্ড গরম গরম পড়েছে, তার জন্য কিন্তু কাজকর্মগুলো কিন্তু সমস্ত একটু লেট হয়ে যায়।
এই ওই আলুটা হয়েছে কিনা দেখ, যদি হয়ে যায় মোচা বসিয়ে দিলে হবে কোনি।
সকাল সকাল উঠলেও কিন্তু কাজগুলো এগিয়ে ওঠে না। তারপরে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে দুপুরে। আজকে রান্না হচ্ছে কপির ঘেরো, ফুলকপির ঘেরো। তোমাদের বলেছিলাম যে নতুন সবজি উঠলেই তোমাদের দাদা নিয়ে আসে, তো নতুন সবজির দামটাও একটু বেশি। কপির ঘেরো তো এমনিই আমরা ফেলি না, তোমরা তো জানো আমি চচ্চড়ি খেতে ভালোবাসি বা পরিও খেতে ভালোবাসি। আর এদিকে আজকে পটল দিয়ে, ডাঁটা দিয়ে আর মাছ দিয়ে ঝোল বানাবো। আজকে আর চিকেন আনেনি।
আজ পুরো রান্না করতে গিয়ে পুরো স্নান হয়ে গেলাম, পুরো দেখে মনে হচ্ছে পুরো স্নান করে উঠেছি। আমার রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। পটল আলু, প্রথমে তো ঝিঙে কাটলাম, হলো না, ফার্স্টে পটল আলু দিয়ে ডাঁটা দিয়ে আর মাছ দিয়ে, আর তাতে একটু থানকুনি পাতা দিয়েছি, দিয়ে মোটামুটি ঝোল কমপ্লিট হয়ে গেছে।
খুব কম লাগছে। আর এদিকে মোটামুটি বাসন সমস্ত মেজে নিয়েছি, রান্না করার পর যা বাসন থাকে সমস্ত মাজা কমপ্লিট হয়ে গেছে। সকালে তো একবার স্নান করলাম, তোমরা দেখলে, এখন আর একবার যাবো স্নান করতে। গরমকালে তো দুবার তিনবার করলে কোনো অসুবিধা নেই। আমি রান্না করতে করতে একদম সমস্ত পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি, দেয়াল টিয়ালগুলোও সমস্ত মুছে নিই, যতটা পারি চেষ্টা করি যে একেবারে সম্পূর্ণ কাজ না করতে পারলেও কিছুটা কাজ করে রাখি। এবারে গ্যাসটা একটু পরিষ্কার করব, গ্যাসটা একটু নোংরা আছে। এই যে মা সকালে রুটি করেছিল, রুটি আর আলুর তরকারি করেছিল, তো গ্যাসটা আর মোছা হয়নি, ওইভাবেই রান্নাটা বসিয়ে দিয়েছি দুপুরের রান্না। সমস্ত কাজ কমপ্লিট, এবার স্নান করলে একদম শেষ। চলো আবার দোকানে যাব। আজকে রবিবার, পরীর আবার টিউশন আছে, তো ও চলে যাচ্ছিল, আমি আবার ডাক দিলাম। যেহেতু গরম পড়ছে রুমাল নিয়ে যেতে ভুলে যায়, আর আমার একটা অভ্যাস আছে রুমাল না নিয়ে গরমের সময় একদম বেরোতে পারি না। বুঝতেই পারছো বাচ্চা কাচ্চা, মায়েদের একটু গুছিয়ে না দিলে তারা তাদের কিন্তু হয়ে ওঠে না। ও আজকে টিউশনি চলে যাচ্ছে, একটু আমার দোকানে যেতে সমস্যা হবে, যেহেতু সাইকেলটা নিয়ে আমি দোকানে যাই, আজকে আমার একটু কষ্ট হবে যেহেতু হেঁটে যেতে হবে। তো যাই হোক, এখন আমরা দোকানে বেরোবো, ভাবছি সমস্ত কিছু গুছিয়ে বাছিয়ে আর কি বেরোতে হবে। চারিদিকে জামা কাপড় কেচে মেলে দিয়েছি, আজকে একটু হাফ শুকনো মতন হয়ে রয়েছে, কিছুটা শুকনো কিছুটা হাফ শুকনো, তো সমস্ত গুছিয়েই যায়।
পরে টিউশনতে চলে গেল, আর এখন আমরা দোকানে বেরোবো। সমস্ত ঘর বাড়ি অগোছালো রয়েছে, কেননা আজকে রবিবার, রবিবার দিনকে তো দোকান দেই না, তোমরা জানো। তো আজকে দোকান দিচ্ছি ওই কারণেই, কালকে দোকান ছুটি রাখবো, সেই কারণে আজকে দোকানটা দিয়ে নিলাম। চলো জল নিয়ে নিয়েছি, এদিকে ফ্রিজের জল ঠান্ডা এক বোতল। আর এখন বাজে হচ্ছে চারটে বাজে, চারটের সময় এখন দোকানে বেরোচ্ছি। সেই সকালবেলা মাথা ঘষেছি, এখনও পর্যন্ত চুল শুকায়নি, পুরো ভিজে। যেহেতু চুল ছাড়া হয়নি, প্রচণ্ড পরিমাণে গরম লাগছে প্রথম কথা। দ্বিতীয় কথা কাজ করছিলাম, কাজ করলে চুল ছাড়া যায় না। যদি শুতাম, আজকে দুপুরবেলা কিন্তু শোয়াও হয়নি, সেই সময়টুকু হয়নি, তো সেই কারণে চুলটা ছাড়া হয়নি। তো চলো এখন দোকান যাচ্ছি, আবার তোমাদের সঙ্গে গল্প করব রাতে এসে। আর আজকে কিন্তু দোকানে আমার হেঁটে যেতে হচ্ছে, যেহেতু পরি সাইকেল নিয়ে বেরিয়ে গেল টিউশন পড়তে বাগজোলায়, তো বাগজোলা পর্যন্ত আজকে কিন্তু পুরোটাই হেঁটে হেঁটে যেতে হবে। তোমাদের দাদা দিকে গোছাচ্ছে আর আমি তোমাদের সঙ্গে গল্প করছি, ঠিক আছে? চলো আবার রাতে কথা হবে।
এখন রাত হচ্ছে সাড়ে এগারোটা বাজে, বেচা কেনা পুরো কমপ্লিট। এবারে দোকানে সমস্ত কিছু গোছাবো আর কি, তাই তোমাদের সঙ্গে একটু ভিডিও শেয়ার করছি। অল্প একটু মাল আছে, কয়েকটা মাল আর থাক, মানে বেচাকেনা হয়ে গেলেই একদম বাড়ি চলে যাব।
তো সেই দুপুরবেলা এসছি, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তোমাদের দাদাকে বললাম দুটো মুড়ি নিয়ে আসো, দুটো মুড়ি নিয়ে আসলো আর একটু চপ দিয়ে খেলাম। অনেকদিন বাদেই কিন্তু চপ খেলাম। আর ওই যে ছোট্ট একটা পাখা চলছে, অনেক দিন হয়ে গিয়েছে, ওই তোমাদের দাদাকে বলে বলে একটা পাখা কেনালাম, কেন এত গরম পড়েছে আর থাকা যাচ্ছে না। আজকে না খুব কষ্ট হয়ে গেছে, যেরকম গরম, আর আমাদের দোকানটা তো একদমই ছোট্ট, তোমাদের সবসময় বলি, তো খুব কষ্ট হয়। তো যাই হোক, আমাদের দোকানের সামনে দিয়ে আইসক্রিম যাচ্ছিলো, তোমাদের দাদা দুটো আইসক্রিম নিল, ও একটা আর আমি একটা খাবো। সমস্ত লোকজন এখন দোকান বন্ধ করে বাড়ি ফিরছে, আমরাও এবার বাড়িতে ফিরবো। পরি যেহেতু একা বাড়িতে থাকে, আমার একটু চিন্তা থাকে, সবাই শুয়ে পড়ে আর ও জেগে থাকে আমাদের অপেক্ষায়। আমাদের বাড়ি যেতে আজকে রাত হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের সারাদিনে কেমন লাগলো অবশ্যই জানিও। সবাইকে গুড নাইট, টাটা।